নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদেরকে সকলকে স্বাগত জানাই। আমরা আজকে যে টপিক নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে যে আপনার কাছে ছোট অ্যামাউন্ট আছে, ধরে নিন আপনার 20 বা 30 বা 40 বছর বয়স, আর আপনি বেশি ইনকাম করেন না, বা আপনার কোনো যারা 20, 21, 25 বছর বয়স হয়, স্টুডেন্ট হয়, তাদের হাত খরচ অনেক সময় পেয়ে যায়, তারা 1-1.5 হাজার 2,000 টাকা মাসে বাঁচাতে পারে। বা যাদের 10, 15, 20 হাজার টাকা ইনকাম, কিন্তু সেখান থেকে 1 থেকে 5 হাজার টাকার বেশি তাদের জমানোর ক্ষমতা নেই, তো সেই সব মানুষেরাও তো স্বপ্ন দেখতে পারে। তো তারাও তো জীবনে চায় যে একসময় তাদেরও 1 কোটি 2 কোটি টাকা হবে, ওয়েলথ তৈরি হবে, আর 50 বছরের মধ্যেই যেন একটা রিটায়ারমেন্ট হওয়ার মতন একটা অ্যামাউন্ট তার কাছে তৈরি হয়, যাতে পরবর্তীতে কোথাও যদি মন নাও চায় তাও কাজ না করলে যাতে সংসার চলে যায় এবং জীবনটা সুখে কাটাতে পারে। তো দেখুন, যারা 15, 20 হাজার 30 হাজার টাকা ইনকাম করে না, তাদের জন্য কষ্ট সারা জীবন থেকেই যায়। যতই আপনি ইনভেস্ট করুন আর যতই আপনি যেখানেই আপনি টাকা রাখুন, এফডি করুন বা আপনি কোনো জায়গা কিনুন, যেখানেই করুন, এক তো জায়গা কেনা পসিবল হয় না, কেননা একবারে আপনাকে একটা বড় অ্যামাউন্ট ইনভেস্ট করতে হয়, না হলে পসিবল হয় না। তো সেরকম যদি পয়সা নাও থাকে, কিন্তু 2,000, 3,000, 5,000 টাকা অবধি আপনি ইনভেস্ট করতে পারবেন প্রতি মাসে, আর তারপরে ওয়েলথ তৈরি করতে চান, তাহলে কোথায় ইনভেস্ট করা সবচেয়ে ভালো? দেখুন, ইনভেস্ট আপনি যেখানে ইচ্ছে সেখানে করতে পারেন। কিছু সহজ পদ্ধতি আছে যেগুলো মানুষ প্রথমে অবলম্বন করে। যেরকম মানুষ প্রথমেই একটু টাকা হলেই প্রথমে ব্যাংকে রাখে। ব্যাংকে রাখার পর সেটাকে ব্যাংক বলে যে এফডি করুন, আপনি 2% 3% বেশি ফিক্সড ডিপোজিট পাবেন, ফিক্সড ডিপোজিটে পাবেন রেট, ইন্টারেস্ট পাবেন। তো মানুষ 5-6%-এর জন্য ফিক্সড ডিপোজিট করে দেয়। তারপরে আরেকটু বেশি টাকা হলে অনেক সময় বাড়িতে কোনো বিয়ে বাড়ি হবে বা বাড়িতে কোনো প্রোগ্রাম হবে বা বাড়ির লোকেরা হয়তো বললো যে কিছু গোল্ড কিনে নাও, একটা আংটি বানিয়ে নাও বা একটা মালা বানিয়ে নাও, গোল্ডে আমরা ইনভেস্ট করে ফেলি। আর সেটা আমরা কি ফিজিক্যাল গোল্ড, যাতে আমরা পরতেও পারি আর ঘরে রাখতেও পারি, শো আপও করতে পারি, আর টাকাও যাতে বাড়ে, এই জন্য আমরা গোল্ডও অনেক সময় ইনভেস্ট করি। তারপরে একটু মনে করেন 2-4 লাখ টাকা যদি হয়ে যায়, তখন আমরা চেষ্টা করি যে একটা ছোট 1, 2, 3 কাঠা জায়গা যদি আমরা কিনতে পারি, বা যদি আমরা কিছু টাকা হয়তো কম হলেও এদিক ওদিক থেকে নিয়ে, ধার ধুর নিয়ে, বন্ধন থেকে নিয়ে বা কারো কাছ থেকে নিয়ে চেয়ে বা বাড়ির থেকে কিছু সেভিংস করে সেই জায়গাটা কিনতে পারি, পরবর্তীতে ওটার দাম বাড়বে। এইভাবে আমরা করি। কিন্তু অ্যাকচুয়ালি আপনি দেখুন, আপনি যদি 30 বছরের বা 50 বছরের হিস্ট্রি উঠিয়ে দেখেন, যে আজকে ল্যান্ড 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 করি আমরা, জায়গার কথা বলি, জায়গা আপনাকে 8 থেকে 9% বা 10%, 10 থেকে 11%-এর বেশি কখনো রিটার্ন দেবে না। বিগত 30-50 বছরের হিস্ট্রি আপনি উঠিয়ে দেখে নেবেন, আপনার ম্যাক্সিমাম হয়তো 10 থেকে 12% রিটার্ন আসবে। তাও খুব মানে সবার দ্বারা এটা সম্ভব না। হয়তো আপনার খুব লাক ভালো, আপনি একটা জায়গা নিলেন আর সেখানে কোনো বিল্ডিং হয়ে গেল, শপিং মল হয়ে গেল, স্কুল হয়ে গেল, কলেজ হয়ে গেল, তাহলে আলাদা কথা, সেটা হয়তো রিটার্ন পেতে পারেন। কিন্তু জায়গার ক্ষেত্রে কি হয়, একটা টাইম পরে গিয়ে হয়তো অনেক সময় শুনবেন যে 1 লাখ টাকা দিয়ে আমার বাবা একটা জায়গা কিনেছিল 30 বছর আগে, সেটার দাম আজকে হয়তো 30 লাখ টাকা হয়ে গেছে। কিন্তু দেখবেন একটা জিনিস খেয়াল করে, আপনার যখন 30 লাখ টাকা হয়েছে না, আপনি যখন দেখছেন যে এটা 30 লাখ, ওই 30 লাখটা কিন্তু 60 লাখ হতে আর 60 লাখ হবে না, ওটা ওখানে গিয়ে দাঁড়িয়ে পড়ে, তখন অনেক স্লোলি বাড়ে। এই জন্য কম্পাউন্ডিংয়ের যে এফেক্টটা না, পরবর্তীতে জায়গার ক্ষেত্রে পাওয়া খুব মুশকিল হয়ে যায়। তো তারপরে গোল্ডের ক্ষেত্রে বলছি, গোল্ডেও কি হয়, গোল্ড আপনি ফিজিক্যাল, আপনি যদি ফিজিক্যাল গোল্ড নেন যাতে আপনি বাড়িতে রাখবেন, তার একটা মেকিং চার্জ আছে, রাখার চার্জেস আছে, যদি আপনি ব্যাংকে রাখেন সেটার একটা চার্জেস আছে, বা যদি আপনি এমনি গোল্ড রাখেন ম্যাক্সিমাম 8 to 9%-এর বেশি আপনি রিটার্ন পাবেন না। আপনি হিস্ট্রি খুলে দেখুন, কোনো কোনো সময় হয়তো দু এক সময়, যেমন এই বছরই আমাদের রিটার্ন গোল্ডে একটু বেশি এসছে, 60%-এর মতন রিটার্ন এসছে, কিন্তু দেখুন আবার ধীরে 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 অনেকটা নিচে যাচ্ছে, আবার উপরে আছে। এরকম 2010-11-র ঘটনাও আপনি দেখবেন যে প্রায় 6-7 বছর গোল্ডের দাম একই জায়গায়, যখন একটা লেভেল অবধি গোল্ডের দাম বেড়ে যায় না, তখন ওই হয়তো কমে না গোল্ডের দাম, কিন্তু ওই জায়গাতে না অনেকটা টাইম 1 2 3 4 বছর অবধি আপনাকে আটকে দেবে, গোল্ড বাড়বে না। তো হিস্ট্রি যদি আপনি দেখেন 20-30 বছরের, তাহলে 8 to 9%-এর বেশি গোল্ড বাড়ে না। এফডি করলে তো আপনি 6%-এর বেশি পাবেনই না, ট্যাক্স টু ক্ষেত্রে 6%-এর বেশি আপনি পাবেনই না। তো থাকলো কি আপনার কাছে অপশান, কি থাকলো? অপশান থাকলো আপনার কাছে stockmarket. এবার ব্যাপার হচ্ছে যে আপনার 20 বছর বয়স বা 30 বছর বয়স বা 40 বছর বয়স, আপনি এখন stockmarket জানেন না, তো আপনি শিখে যদি ইনভেস্ট করতে যান তাহলে অনেক টাইম লেগে যাবে আপনার জন্য। আপনি শিখে অবশ্যই ইনভেস্ট করতে পারেন। তাহলে সবচেয়ে ভালো বুদ্ধি হচ্ছে মিউচুয়াল ফান্ড। আপনি মিউচুয়াল ফান্ডে আপনি ইনভেস্ট করতে পারেন। সামান্য এত ইজি হয়ে গেছে আজকাল, 500 টাকা থেকে আপনি sip করতে পারবেন। আপনি গ্রো অ্যাপ ডাউনলোড করেন, ডাউনলোড করে আপনি নিজের একটা অ্যাকাউন্ট বানান, বানানোর পর আপনি যতটুকু আপনার সামর্থ্য সেই টাকা যদি আপনি ইনভেস্ট করেন, বিশ্বাস করবেন না, 1000 টাকা করে যদি আপনি 30 বছর ইনভেস্ট করেন না, আর যদি আপনি 17-18% একটু রিস্কি ফান্ডে যদি আপনি ইনভেস্ট করেন, স্মল ক্যাপ রিস্কি ফান্ডে যদি একটু ইনভেস্ট করেন, আর যদি 17-18%ও রিটার্ন চলে আসে না আপনার, তাহলে আপনার 1 কোটি টাকার উপরে 30 বছরে চলে আসবে। তো আপনার যদি এখন 20 বছর বয়স হয় আর আপনি যদি 1 থেকে 1,500 টাকাও বাঁচাতে পারেন, আর সেটাও যদি একটা রিস্কি ফান্ডে মানে ইনভেস্ট করতে পারেন, তাহলে আপনি 30 বছর পরে আপনার 50 যখন হয়ে যাবে তখন আপনি 1 কোটি টাকার উপরে আপনার কাছে হয়ে গেছে। দেখুন, 1 কোটি টাকা একবার যদি জোগাড় করে নিতে পারেন না, আর সত্যিকারের knowledge যদি আপনি সময়ের সাথে সাথে নিতে থাকেন, 5-10 বছরের মধ্যে যদি আপনার কাছে পুরোপুরি 10-10 মিনিট করে যদি সময় দেন না, তো আপনার কাছে এত knowledge হয়ে যাবে যে আপনি যে গরিবী সীমা থেকে যে উপরে উঠেছেন আর কখনো নিচের দিকে নামবেন না। আর দেখবেন আপনার সাথেই আপনার থেকে হয়তো 5, 10, 15, 20 হাজার, 50,000 টাকা বেশি ইনকাম করার লোকও আপনার ধারে কাছেও পৌঁছাতে পারেনি। তো জমি, সোনা এগুলো ঠিক আছে, কিন্তু সবচেয়ে যদি আপনার সত্যিকারের ওয়েলথ তৈরি করতে হয় আর আপনার এই ছোট অ্যামাউন্ট থেকে, নিম্নবিত্ত বা মধ্যবিত্ত থেকে যদি আপার ক্লাসে যেতে হয়, তাহলে স্টক মার্কেটই একমাত্র রাস্তা। আর যদি stockmarket না পারেন কোনো ব্যাপার না, মিউচুয়াল ফান্ড থেকে শুরু করেন। যদি রিস্ক নিতে চান তাহলে অল্প অ্যামাউন্ট দিয়ে রিস্ক নেন, তাহলে স্মল ক্যাপে লাগান, ফ্লেক্সি ক্যাপে লাগান। আর যদি রিস্ক একদম না নিতে চান, যদি বড় অ্যামাউন্ট লাগাতে চান তাহলে লার্জ ক্যাপে লাগান। আপনি নিশ্চিন্ত থাকুন, 15-20 বছর পর, 10 বছর পরেই আপনি দেখতে পাবেন যে আপনার পয়সার রিটার্ন কী আসছে। আর আপনার চোখ তখন আপনি আপ খুলে যাবে, আর আপনি নিজের এই যে গরিবী সীমার রেখার এই পয়সার জন্য যে এত প্রবলেম, এগুলো থেকে আপনি অনেক দূরে, অনেক ভালো থাকবেন। Thank you so much. পরবর্তীতে ভিডিওতে আমরা আলোচনা করব এটা কি আরও ডিটেলসভাবে।